আমরা এখন যাব সেই কুণ্ডের উদ্দেশ্যে, অর্থাৎ কুমারী কুণ্ডের উদ্দেশ্যে।
এটা হচ্ছে কুমারী কুণ্ড।
এই স্থানে কিন্তু 24 ঘন্টা এরকম ভূত ভূত করে। আমার প্রথম ভিডিওতে আপনারা দেখতে পেয়েছিলেন যে একটা কুণ্ড দেখিয়েছিলাম আপনাদেরকে কুমারী কুণ্ডে যাওয়ার পথে। আসলে সেটা কিন্তু কুমারী কুণ্ড না, কুমারী কুণ্ড আরও সামনে। আমার এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন সেই কুমারী কুণ্ড। আসলে এটি আপনার শক্তিপীঠ হিসেবে ধরা হয়, এটা কিন্তু শক্তিপীঠ না, এটা হচ্ছে আপনার উপশক্তিপীঠ। এটাকে উপশক্তিপীঠ কেন বলা হয় সেটা আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এই কুমারীকুণ্ড দেখতে কেমন, সেখানে বর্তমানে কি কি রয়েছে, তার পাশাপাশি এটাকে কেন আপনার শক্তিপীঠ বলা হয় সেই বিষয়টি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। প্রথম কুণ্ডটা দেখার পর আপনাদেরকে আর একটু সামনে এগিয়ে যেতে হবে। পাহাড়ি যে খালটা আছে খালটা ধরে তারপরে আপনারা দেখতে পাবেন যে সেই কুমারী কুণ্ডটি। সামান্য কিছুটা পথ হাঁটার পর প্রথম যে কুণ্ডটা রয়েছে, আপনার আগুন জ্বলতে যে কুণ্ডটা দেখতে পেয়েছেন, সেই কুণ্ডটা থেকে সামান্য কিছুটা হাঁটার পর আপনারা পাহাড়ের একটা পাশে একটা রাস্তা দেখতে পাবেন। এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলি ধরে আপনাকে ভেতরে যেতে হবে। এটাই হচ্ছে আপনার কুমারী কুণ্ডের রাস্তা। আপনারা এই পথ ধরে ভেতরে হাঁটতে শুরু করলে একটা বিষয় বুঝতে পারবেন, সেটা হচ্ছে এই যে জলগুলো দেখতে পাচ্ছেন, এই জলগুলো কিন্তু আমরা এতক্ষণ যে খাল ধরে হেঁটেছি ওই খালের জলের তুলনায় অনেকটা শীতল, ঠান্ডা। তো বুঝতে পারবেন এটাই সেই পথ। যদিও কোনো চিহ্ন নেই, আপনাদেরকে কাউকে জিজ্ঞেস করে হলেও যদি আপনারা পথ ভুল করে ফেলেন তাহলে কাউকে জিজ্ঞেস করে হলেও আপনাদেরকে এই গলিটি খুঁজে নিতে হবে। খালের পাশে কিন্তু একটা পথ আছে এই উপরের দিকে। আপনারা যখন সামান্য একটু ভিতরে ঢুকবেন, ভিতরে ঢোকার পর এই রাস্তা ধরে একটু উপরে উঠবেন, উপরে উঠে তারপর হাঁটবেন। কারণ আপনার পাহাড়ি যে খালটা আছে, খালটা ধরে কিন্তু হাঁটা সম্ভব হচ্ছে না, প্রচুর পরিমাণে কাদা, কাদা মাটিতে ভরে আছে। আর এই পথ দিয়ে যে পাহাড়িরা প্রচুর পরিমাণে চলাফেরা করে সেটা বোঝা যাচ্ছে, মানে রাস্তাটি প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। উপরের রাস্তা ধরে অল্প কিছু আসার পর, অল্প কিছু পথ আসার পর আপনারা একটা খাল দেখতে পাবেন। এটা হচ্ছে খাল। এই খাল ধরে আপনাকে আবার খালের মধ্যে নামতে হবে, নেমে এরপর খাল ধরে হাঁটতে হবে। কারণ আমরা কুমারীকুণ্ডে চলে এসেছি। এখানে যে এদিকে মানুষ তেমন যায় না সেটা বোঝা যাচ্ছে। এই যে রাস্তার অবস্থা একেবারে খারাপ, সবগুলো কাদা, কাদা মাটিতে ভরা। সামান্য আসার পর বুঝতে পারবেন যে আপনারা সেই জায়গাতে চলে এসেছেন। কেন বলছি আমি, এ দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু পুরাতন ইট, এই যে পুরাতন ইটে ভরপুর চতুর্দিকে। আবার এখানে দেওয়ালও আছে, আপনারা দেওয়ালও দেখতে পাবেন। এই যেগুলো, এটা কিন্তু মন্দিরের দেওয়াল ছিল, সেই কুমারীকুণ্ড মন্দিরের দেওয়াল ছিল। আর এই যে জলগুলো দেখতে পাচ্ছেন, এই জলগুলো হচ্ছে আপনার কুমারীকুণ্ড থেকে আসা জল, একেবারে শীতল ঠান্ডা জল। এখানে এর আগে অনেকে এসেছিলেন। এই যে লাল শালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তারা বেঁধে দিয়ে গিয়েছিল। আমরা অবশেষে আসলাম, প্রায় 2 ঘন্টা সময় লেগেছে আমাদের এই স্থানে আসতে। এটাই হচ্ছে সেই কুণ্ড, দেখতে পাচ্ছেন এই কুণ্ডের জলে কিন্তু ভূত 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 করছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই গন্তব্য। আমরা এতক্ষণ পর্যন্ত যে জায়গাতে আসার জন্যে পরিশ্রম করলাম, আমরা অবশেষে সেই জায়গায় এসে পৌঁছালাম। হর হর মহাদেব, জয় মা ভবানী।
হর হর মহাদেব।
এই কুমারীকুণ্ড একেবারে দুর্গম জায়গা, পাহাড়ের এত ভিতরে যেখানে আপনি মোবাইলে কোনো নেটওয়ার্ক পাবেন না। আর এখানে অনেক কিছু ছিল, একটা সময় অনেক কিছু ছিল, সেটার আমরা চিহ্ন পাচ্ছি। সেটা হচ্ছে যে আপনি এখানকার বহু বড় একটা এরিয়া ধরে কিন্তু এখানে আপনার ইট পাথর এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলো প্রাচীন। আর এখানে ভক্তরা আসেন, ভক্তরা এসে এখানে প্রসাদ রান্না করেন, তারা এখানে খায়, থাকেন, রাত্রি যাপনও করেন। এই যে এখানে একটা ছোট্ট একটি মন্দির আছে, এখানে কিন্তু বড় মন্দির ছিল একটা সময়, বর্তমানে সেই মন্দিরটি নেই। দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু অনেকগুলো পবিত্র পাথর আছে, এই দেখতে পাচ্ছেন অনেকগুলো পবিত্র পাথর আছে এখানে। উপরেও এই জায়গাটিতে ছিল আপনার সেই মন্দির, প্রাচীন সেই মন্দিরটি এই জায়গাতে ছিল, যেটা কুমারী কুণ্ড হিসাবে খ্যাত। যেরকম আমরা আমাদের শক্তিপীঠ মা ভবানী মন্দিরে দেখতে পাই যে একটা মন্দির আছে বিশাল আকৃতির, এই স্থানেও একটা সময় একটা মন্দির ছিল, কিন্তু বর্তমানে সেই মন্দিরটি আর নেই। এটা চিহ্ন আপনার মুছতে মুছতে একেবারে মাটির সাথে মিশে গেছে, শুধুমাত্র উপরে পড়ে আছে কিছু ইট পাথর, ইট পাথর পড়ে আছে, এর বাইরে আর কিচ্ছু নেই, কোনো চিহ্ন নেই। এখানে আবার কুমারী কুণ্ড আছে, সেটা দেখলে আপনার চিহ্ন হিসাবে আপনার প্রমাণ দিবে যে এটা হচ্ছে আমাদের সেই উপশক্তিপীঠ। এখন উপশক্তিপীঠ কেন বলছি আমি আপনাদেরকে বিষয়টা একটু খুলে বলি। এই স্থানটাকে আমি উপশক্তিপীঠ বলছি এই কারণে, যখন সতীদেবী দক্ষযজ্ঞে আপনার আত্মহুতি দেন, তখন মহাদেব পার্বতীকে কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্যে মেতে ওঠেন। ওই সময় পৃথিবী প্রায় ধ্বংসের মুখে। ওই সময়তে আপনার বিষ্ণু, ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহকে 51টি খণ্ডে বিভক্ত করে ফেলেন। আর ওই সময় দেবীর গায়ে কিন্তু স্বর্ণালঙ্কার ছিল। আর যখন দেবীর সে খণ্ডগুলো পৃথিবীর 51টি স্থানে পতিত হয়, ওই সময়তে দেবীর গায়ে থাকা স্বর্ণ অলঙ্কার এবং রক্তকণিকা আরও অনেকগুলো জায়গাতে পতিত হয়। তার মধ্যে হচ্ছে এটি একটি। এখানে হয়তোবা দেবীর আপনার এই কোনো স্বর্ণ অলঙ্কার পড়েছিল অথবা রক্তকণিকা পড়েছিল। আর ওই স্থানগুলো কিন্তু পবিত্র স্থান। শক্তিপীঠের যে শক্তিটা রয়েছে এই স্থানগুলোতে কিন্তু সমপরিমাণ শক্তি বিদ্যমান রয়েছে। আপনারা এই তথ্যগুলো পাবেন যে কালিকা পুরাণ, তন্ত্র চূড়ামণি ও শাক্ততন্ত্র গ্রন্থ থেকে আপনারা বুঝতে পারবেন তখন এই স্থানগুলোকে আসলে শক্তিপীঠ নয়, এগুলো হচ্ছে যে সতীদেবীর উপশক্তিপীঠ, যেখানে সতীদেবীর কোনো খণ্ডাবশেষ পড়েনি, কিন্তু সতীদেবীর যে শরীরে স্বর্ণ অলঙ্কার ছিল আর সতীদেবীকে যখন খণ্ড বিখণ্ড করা হয় ওই সময়তে তার শরীরে যে রক্তকণিকা ছিল সেই রক্তকণিকাগুলো এই ধরনের স্থানে পতিত হয়েছিল। তাই এগুলোকে আপনি শক্তিপীঠ, সরাসরি শক্তিপীঠ বলতে পারবেন না, এগুলোকে বলতে হবে আপনার উপশক্তিপীঠ। কুণ্ডের চারপাশে দেখতে পাচ্ছেন যে বড় বড় পাথর দিয়ে কিন্তু এই কুণ্ডের পাটটিকে স্থাপন করা হয়েছিল।
বড় বড় পাথর দিয়ে। এরপর হচ্ছে আপনার ইট দেওয়া হয়েছে, ইটের গাঁথুনি। এই ইটগুলো কিন্তু এখনকার না, অনেক প্রাচীন ইট, আপনারা দেখলে বুঝতে পারবেন এগুলো বর্তমান ইটের সাথে কিন্তু কোনো প্রকার মিল নেই। সম্পূর্ণ কুণ্ডটায় চারপাশে কিন্তু একটা ইয়া ছিল, আপনার বেদি ছিল, বেদি দিয়ে কুণ্ডটাকে স্থাপন করা হয়েছিল। অর্থাৎ এই স্থানটার মধ্যে কিন্তু একটা সময় আপনার বড় বড় স্থাপনা ছিল, অনেক বড় বড় স্থাপনা ছিল, হয়তো বা কুণ্ডের উপরে কোনো ছাদ ছিল। আমরা আমাদের সীতাকুণ্ডের যেই অগ্নিকুণ্ড দেখতে পাই, আবার আপনার হচ্ছে সূর্যকুণ্ড দেখতে পাই, যে একটা মন্দির আকৃতির ছিল, মন্দিরের ভিতরে ছিল কুণ্ড। এগুলো হয়তো একটা সময় তেমন ছিল, কিন্তু মানুষের যত্ন আর মানুষ না আসার কারণে আপনার এই স্থানগুলো একেবারে ধ্বংসের মুখোমুখি। একটা সময় হবে কি, এখানে দেখবেন যে আমরা এখন এসে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, একটা সময় এগুলো দেখা যাবে না আর, যদি আপনারা প্রতিনিয়ত স্থানে না আসেন। এই পথগুলোতে কিন্তু সিঁড়ি ছিল, এখানে উপরে ওঠার জন্য সিঁড়ি ছিল কুণ্ড থেকে মূল মন্দিরে আসার জন্যে। এই জায়গাতে সিঁড়ি ছিল, কিন্তু বর্তমানে নেই, তবে চিহ্ন আছে। আপনি এখানে আসলেই বুঝতে পারবেন যে উপরে ওঠার মতো সিঁড়ির একটা ব্যবস্থা ছিল একটা সময়, বর্তমানে সেটা দেখা যাচ্ছে না। এখানে যে ছোট মন্দিরটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের আগে দেখিয়েছিলাম। এখানে আসার চেষ্টা করবেন দেবী মাকে স্নান করিয়ে দেওয়ার জন্য। এখানে কিন্তু অজস্র পাথর আছে, পবিত্র পাথর, ভেতরেও পবিত্র পাথর আছে। এগুলো সবগুলো কিন্তু শিলা পাথর, এগুলো সবগুলো পবিত্র পাথর এখানে রাখা হয়েছে। তা আসলে কী করবেন, এখানে স্নান করে দেওয়ার চেষ্টা করবেন দেবী মাকে। শান্তির একটা জায়গা। আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আর এই স্থানের কিন্তু আরও গভীর কোনো ইতিহাস রয়েছে, যদিও আমি সম্পূর্ণ জানি না। সম্পূর্ণ যেদিন জানবো অবশ্যই আপনাদেরকে আমি শেয়ার করবো সেটি, আপনারা অবশ্যই আমার মাধ্যমে জানতে পারবেন। আর এই ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন সকলে দেখতে পায়। আর তার পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন আরও ধর্মীয় স্থাপনা, প্রাচীন স্থাপত্য দেখার জন্যে, যাতে সবার আগে দেখতে পারেন। ওই কারণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। জয় মা, জয় মা কুমারেশ্বরী মায়ের জয়, জয় মা ভবানী, হর হর মহাদেব।
জয় মা, জয় মা, হর হর মহাদেব, জয় মা তারা।